এই গরমে চললাম বিয়ে বাড়িতে। গ্রামে কিন্তু বিয়ে বাড়িটা অনেকটাই দূরে, কিন্তু কলকাতার থেকে গ্রামের গরমটা তুলনামূলক অনেক কম, কারণ চারিদিকে গাছ আর সবুজে সবুজ। আমাদের যেতে অনেকটাই দেরি হয়ে গেছে, তখন বর বিয়ে করতে চলে গেছে, তাই আমরা গিয়ে রেডি টেডি হয়ে ডাইরেক্ট বরযাত্রী গেলাম। তা বরের কাছে গিয়ে দেখা করতে যাবো, তখন দেখছি ওদের বিয়ের রিচুয়ালস চলছে। তারপরে ছাদনাতলায় চলে এসে ভাবলাম বরের পাশে গিয়ে একটা পোজ দিয়ে ছবি তুলি, কারণ বিয়ে বাড়িতে বর আর বউই মেন আকর্ষণ, তাদের সাথে ছবি না তুললে ঠিক ভালো লাগে না। তারপরে এদের এখানে এসে এখন শুভদৃষ্টি চলছে দেখছি, সামনে যে যাবো কোনো উপায় নেই, কারণ এত ক্যামেরাম্যানদের ভিড়, সামনে যেতেই দিচ্ছে না। আসলে এটা হচ্ছে আমার একটা দেওরের বিয়ে, আমার মামা শ্বশুরের ছেলে হয়, তাই সেই দেও আমার যাকে আর দেওরকে বন্ধুরা কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। আর কেউ যদি ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই চ্যানেলটাকে ফলো করো, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ নতুন নতুন ব্লগ ভিডিও দেখতে হবে যে। আর এখানে এখন চলছে নাপিতদার কিছু কথা, যা শুনলে কান মাথা ঝনঝন করে ওঠে, আর সবাই হেসে লুটোপুটি খাচ্ছে, সাথে আমরাও হাসছি।
কাপড় কাপড় দূরে কাপড় ক্ষমা কামনা করে মধুসূদন নোনা লেগে দেয়নি, ভাতারিতে টানাটানি নাঙ্গলে
তারপরে হচ্ছে মালা বদল, একটা মালার ভেতর থেকে আরেকটা মালা ঢুকিয়ে যখন বদল হয় মালাগুলো জড়িয়েই যায়, সেই নিয়েও সব হাসাহাসি। বিয়ের রিচুয়ালসগুলো দেখতে বেশ লাগে, আর দেওরের বিয়ে বলে কথা, একটু মজা তো হবেই। তা মজা কি, প্রচণ্ড গরম এখানে, এবারে মনে হচ্ছে বউটাকে চাগাবে। হ্যাঁ হ্যাঁ, এই বড় বড় না বড় বড় দিল, বউটাকে ফেলে দিল, দিল না না পড়তে দেয়নি বউটাকে, কারণ এখানে হচ্ছে বড় বড় না বউ বড়। তাই আমাকে বলছে তুমি করেছিলে? আমি বললাম না, আমি এরকম বড় বউ আমার বিয়ের সময় এটা করতে দিইনি, কারণ আমার ওপরে তুললেই মাথা ঘোরে, আর বিয়ে করতে গিয়ে তো বরের কোচ কাছাই খুলে যাচ্ছে। তারপরে ওরা বিয়ে করতে যাক, আমরা খেতে বসে গেছি। খাওয়ার জন্য প্রথমে মেনু কার্ডটা আগে দেখে নিয়েছি কী কী আছে, কারণ ওটা হচ্ছে মেন আকর্ষণ। খেতে বসার আগে ভাই যদি জানা যায় যে কী কী আইটেম আছে, চুজ করে তবু খাওয়া যায়। তা আমি তো খুবই অল্প সব কিছু খাই না, আর অল্প খাই, আর আমি তার জন্য আগে চুজ করে নিই আমি কী কী খাবো। তা তাড়াতাড়ি করে খাচ্ছি যাতে বিয়ের আর কী কী নিয়ম আছে একটু দেখতে পারি, বিয়ের সিঁদুরদানটা অন্তত দেখতে পারি। তা সত্যি গিয়ে দেখি সিঁদুরদানের লাস্ট রিচুয়ালস চলছে। তা ওরা ভালোভাবে সংসার করুক বিয়ে করে, এটাই ঠাকুরের কাছে কামনা করি। চলো টাটা, বাই, লাভ you.